জামাতের একটা সুবিধা হলো যে জামাতের যারা নেতা এবং কর্মী রয়েছেন তারা প্রায় সবাই তাদের শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সমালোচনা করেন না। পার্টির ভিতরে অভ্যন্তরীণভাবে খুব কঠোরভাবে এই বিষয়গুলো মানা হয় যে যারা পার্টির নেতাকর্মী রয়েছেন তারা যেন সর্বাবস্থায় দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তাকে সমর্থন করে এবং পার্টির মধ্যে তাদের মজলিসে শুরা বা ইন্টারনাল কোনো বৈঠকে এই ধরনের নেতিবাচক আলাপ আলোচনা হয় কিনা বিএনপি বা আওয়ামী লীগ বা জাতীয় পার্টির মতো সেটা আমি বলতে পারবো না, কিন্তু ইন জেনারেল জামাতের কোনো একজন নেতা যে কথাই বলেন না কেন সঙ্গে সঙ্গে সবাই সেটাকে সমর্থন করে। তো এটার ভালো মন্দ দুটো দিকই রয়েছে। আমাদের দেশে এটা প্রথা বিরুদ্ধ। তো সেদিক থেকে কি হলো যে জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যে কথাগুলো বলছেন, তাদের যে বিশাল বট বাহিনী, তাদের যে সমর্থক বাহিনী, তাদের যে শিবির কর্মী যারা রয়েছে তারা সবাই এক বাক্যে জিন্দাবাদ বলছেন, এক বাক্যে সমর্থন জানাচ্ছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর বন্যা বয়ে দিচ্ছেন। দলের কিছু কিছু যারা ইসলামী বক্তা রয়েছেন, যারা আগে মনে করা হতো যে এরাই আসলে দলটাকে এই অবস্থায় রেখেছে। একসময় দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পরে তারেক মনোয়ার আসলেন, তারেক মনোয়ারের অনুকরণে মিজানুর রহমান আজহারি আসলেন, তারপর মিজানুর রহমান আজহারির অনুসারীর মানে অনুকরণে বা সমসাময়িককালে বেশ আরও কয়েকজন ইসলামী বক্তা ওয়াজের ময়দানে বেশ জনপ্রিয় তারা আসলেন। তো এদের মধ্যে বেশ কয়েকজনকে আগামী ইলেকশনে মনোনয়ন দেওয়ার ব্যাপারে জামাত সিদ্ধান্ত নিয়েছে এবং অনেককে প্রার্থী হিসেবে ঘোষণাও দিয়েছে। তো এরকম কয়েকজন ব্যক্তি যারা ওয়াজের ময়দানে প্রতিপক্ষকে ঘায়েল করতেন এবং ধর্মীয় বয়ানের মাধ্যমে সরকার বিরোধী বক্তব্য দিয়ে আওয়ামী লীগ, শেখ হাসিনা, বঙ্গবন্ধু তাদের সর্বনাশ করতেন। তো সেই মানুষগুলো এখন যে ওয়াজ করছেন, মাহফিল করছেন, এটা অনেকটা একতরফা। এখানে আওয়ামী লীগের লোকজন নেই, তাদের বাধা দেওয়ার মতো কেউ নেই। আর যখন প্রতিপক্ষের বাধা না থাকে তখন সেখানে আসলে আলাপ আলোচনা জমে না। আর না জমার কারণে তারা কি করছেন, কেবলমাত্র ভাইরাল হওয়ার জন্য একটার পর একটা বিতর্ক তৈরি করছেন, এমন সব বেফাস কথাবার্তা বলছেন, বেফাস মন্তব্য তারা করে ফেলছেন, যার ফলে পুরো জামাতের রাজনীতির যে ন্যারেটিভ, সে ন্যারেটিভটা উল্টে যাচ্ছে।